হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটা ব্লগে। আমি রানা তোমাদের সঙ্গে। পায়রাগুলো এই সবে উঠলাম, পায়রাগুলো ছাড়লাম, পরগুলো টেনে দিয়েছি বলে পায়রাগুলোকে আর ছাড়িনি, আজকেও ছাড়িনি, জাল খাঁচার ভেতরেই রেখে দিয়েছিলাম পায়রাগুলো। আর খেতে দিয়ে দিয়েছি, নর্মাল খাবারই খাওয়াচ্ছি এখনও, গম টাই দিচ্ছি। পায়রাগুলো মোটামুটি ঠান্ডা লাগা যেগুলো ছিল মোটামুটি সুস্থ আছে। আর ঠান্ডা লাগার যে ওষুধটা দিচ্ছিলাম মোটামুটি কাজ হচ্ছে ওষুধটাতে। তোমাদের পায়রাগুলো সব কেমন আছে সবাই কমেন্ট করে জানিও। পায়রা মোটামুটি ঠিকই আছে, তোমার পায়রাগুলো দেখো সবই ঠিকই আছে। পর টেনে দিয়েছি দু একটা পায়রা যেগুলো উড়বে, অনেকগুলো, দু একটা ভুল বললাম আমি, অনেক পায়রার পর টেনে দিয়েছি, কমসে কম চল্লিশ পঁয়তাল্লিশ পায়রা, পঞ্চাশ মতো পায়রা পর টানা আছে। তো এখন পর টানা পায়রাগুলো ছাড়ছি না, কেন আমি থাকি না, সকালবেলা ছেড়ে দিয়ে যাব। আমার এখানে কাক আসে, তো যদি এসে ডিস্টার্ব করে, পায়রা যদি পড়ে যায়, আমার দেখার মতো কেউ নেই, পায়রা আমার বাবা বুঝতে পারবে না, যদি পড়ে যায়, জঙ্গল আছে, এখানে আবার বিড়ালও আছে, তো অসুবিধা হয়ে যাবে, পায়রা বিড়ালে ধরে নিলে গড়বড় হয়ে যাবে, ভালো পায়রা নষ্ট হয়ে যাবে। তো ওই জন্যে পায়রা যেগুলো পর টানা আছে সেগুলো আমি ছাড়িনি, সেগুলো সব ভেতরেই আছে। বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে সবাই বলো। আর পায়রাগুলো এই আছে। আর আর একটা জিনিস হচ্ছে, বর্ষাটা চলে গেলে তোমার বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো মোটামুটি হয়ে গেলে তারপরে আবার যদি কয়েকটা জোড়া বসাবার থাকে বসাবো। সেগুলো জোড়ার জন্য ভালো ভালো, একদম কম জোড়া, বেশি একদম হিউজ অ্যামাউন্টে জোড়া কিছু বসাবো না, একদম কম পায়রা কিছু জোড়া বসাবো, সেইগুলোকে বাচ্চা তুলবো। কেননা কাজের চাপে দেখা যাবে না, অত জোড়া একদম বসিয়ে দেবো, সেগুলো আবার দেখা যাবে না। এই আমার কাসমাতুমা পায়রা, এই সকদম পায়রা, আর এই যে সকদম কাসমাতুমা চটিয়াল বাচ্চাগুলো, বাচ্চা অনেক আছে, ওইখানে আছে কাসমাতুমা চটিয়াল বাচ্চা, কাসমাতুমা পায়রা অনেকগুলো আছে আমার কাছে, সবই বাচ্চা ঘরের এগুলো। বন্ধুরা ভিডিওটা আর বড় করলাম না, চলো ভিডিওটা এখানে, এখন আর সেরকম কিছু টপিক নিয়ে এখন আলোচনা করার মতো কিছু নেই। তো পায়রা তো এখন এই সময়টাতে এরকমই থাকবে, পর ফর সাফ করবে, তো এই সময়টাতে একটু দাও, খাবার দাবার দাও, চান ফান দাও, পর ফরগুলো দেখো, তাহলেই পায়রা মোটামুটি সুস্থ থাকবে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে সবাই জানিও, চ্যানেলটাকে আমার ফেসবুক পেজটাকে যদি মনে হয় সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি।